আসসালামু আলাইকুম। এখন সন্ধ্যা 6টা বাজে। আমি আসছি আমার কিছু সন্ধ্যার নাস্তা শেয়ার করার জন্য আপনাদের সাথে। আমি যতটুকু রেসিপি তৈরি করি, রান্না করি, যাই করি, আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। দেখেন সামনে আমি আপনাদের গরুর দুধ দেখাচ্ছি, কারণ এটা দিয়ে আমি সন্ধ্যার নাস্তার সাথে গরুর দুধের দুধ চা তৈরি করব আর একটু লুচি তৈরি করে আপনাদের দেখাবো। আমার লুচিটা একদম সিম্পল বাসার লুচি হবে। সবাই লুচি তৈরি করে, কিন্তু আমার লুচিটা পুরো আলাদাই বাসার, বাচ্চারাও খেতে পারবে, কোনো সমস্যা হবে না। যেমন এতে আমি বেকিং সোডা, বেকিং পাউডার কিছুই ব্যবহার করব না। তাছাড়াও আমার লুচিটা অনেক বেশি ফুল। আমি শুধু ময়দা দিয়েছি, 5 চামচ ময়দা দিয়েছি। তার মধ্যে আমি এখন লবণ দিলাম, তারপর চিনি দিয়ে দেবো, এক চা চামচ চিনি দিয়ে দেবো। আমার হাতে করেই আমি চিনিটা দিয়ে দিলাম। তারপরে আপনারা এই ময়দার মধ্যে আপনারা আর কিছুই দেবেন না, একটু গরুর দুধ দিয়ে দেবেন। 2 চামচ গরুর দুধ দিয়ে দিলাম। সিম্পল লুচি, যেহেতু আমার বাচ্চারা খাবে, তার মধ্যেও আমি এই লুচিটা বাসায় তৈরি করবো। লুচিটা কিন্তু বেশ ফুলে উঠবে। আপনাদের আমি ভাজি করে দেখাবো। আমি কিন্তু একটু তেল দিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দিলাম। তারপর আমি একটু এর মধ্যে হালকা পানি দিয়ে দেবো এখন। তারপর চামচ দিয়ে এটার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে লুচির কিন্তু ডোটা একদম নরম হবে। আপনাদের দেখাবো, মাখিয়ে দেখাবো ডোটা কেমন নরম হয়। দেখেন এর মধ্যে আমি এখন আরেকটু দুধ দিয়ে দিলাম। তারপরে আমি একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা কিন্তু মিষ্টি মিষ্টি, একদম মিষ্টি গরম পানি। এই পানিটা কিন্তু একদম মিষ্টি উষ্ণ গরম পানি দিয়ে দিলাম। যেহেতু আপনি যদি অনেক বেশি গরম পানি দিয়ে দেন, লুচিটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে এবং নিচে মানে খাওয়ার সময় এটা ঝুরঝুরে হয়ে যাবে। এই জন্য এমনভাবে লুচিটা তৈরি করতে হবে যেন অতিরিক্ত মুচমুচেও হবে না এবং অতিরিক্ত নরম সফট হবে না। আমার লুচিটা আপনি ভালোভাবে দেখবেন এবং বাসায় শেয়ার করবেন, রান্না করবেন, মানে এই লুচিটা তৈরি করে সবাইকে খাওয়াবেন, দেখবেন লুচিটা কতটা স্বাদ। আর আমি একটু কিন্তু চিনি দিয়েছি স্বাদটা বাড়ানোর জন্য লুচিটায়। আমি কিন্তু কিছুই দিই নাই, আপনি দেখছেন আমি পানি আর একটু দুধ দিলাম। এখন আমি এই লুচিটা মানে ভালো একটু একটু তেল দেব আর হাত দিয়ে, এখন হাত দিয়ে মথে নেব। একদম ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে, যেহেতু এটা একটা লুচির ডো। এই ডোটা ভালোভাবে আপনি তৈরি না করলে আপনার লুচিটা অনেক বেশি মানে মজা হবে না। তারপর লুচিটা যখন আপনি তেলের উপর ভাজি করবেন, লুচিটা ফুলে উঠবে না।
দেখেন আমি হাত দিয়ে কিন্তু ভালোভাবে মাখাচ্ছি। এখন আমি মাত্র একটা ডিম দিয়ে দিচ্ছি, যেহেতু আমি লুচির এই ময়দায় কিছুই আমি কিন্তু দিই নাই। যেহেতু অনেকে অনেক কিছুই দেয়, অনেকেই কিন্তু লুচি তৈরি, অনেক লুচি বলতে কম বেশি সবাই লুচি বাসায় তৈরি করে খায়, বাইরের থেকেও কিনে খায়। যেহেতু বাচ্চাদের জন্য বাইরের খাবারটা কিন্তু খুবই একটা আনহেলদি, এই কারণে আমি কিন্তু বাসায় চেষ্টা করি তৈরি করে ওদের টুকটাক খাওয়ানোর জন্য যতটা সম্ভব আমি।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি ডোটা ভালোভাবে একটু একটু করে তেল দিচ্ছি আর মাখাচ্ছি। তেল কিন্তু একবারে বেশি পরিমাণ দেওয়া যাবে না, আপনারা একটু একটু করে তেল দিবেন আর মাখাবেন। এটা কিন্তু অনেক আঠালো হয়ে গেছে এবং নরম, হাতে লেগে যাচ্ছে। আপনি হাতের মধ্যে একটু ময়দা মেখেও কিন্তু ডোটা তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আস্তে আস্তে ডোটা ঠিক হয়ে যাবে। দেখেন আমি কিন্তু বারবার একটু একটু করে তেল দিচ্ছি আর এভাবে তৈরি করবেন ডোটা। এই ডোটা এভাবে করতে করতে আপনি একদম 30 মিনিট রেখে দিবেন। 30 মিনিট পর আপনি এই লুচি তৈরি করে সাথে সাথে ভেজে ফেলবেন। দেখবেন একদম ফুলকোর মতো ফুলে উঠবে লুচিগুলো। আমি কিন্তু একদম একদম সব ইয়া ছাড়াই কিন্তু আমি লুচিটা তৈরি করছি, যেহেতু একদম স্বাস্থ্যসম্মত একটা লুচি বাসায় তৈরি করছি। শুধু একটু ময়দা আর একটু ডিম দিয়েছি, আর আপনি তো দেখছেন একটু গরুর দুধ, 2 চামচ গরুর দুধ দিয়েছি। এভাবে লুচি তৈরি করলে বাসায় বাচ্চারা খেলে বা বড়রা যেই খাবে না কেন পেটে সমস্যা হবে না, আপনার কোনো সাইড এফেক্ট কোনো সমস্যাই হবে না। এভাবে তৈরি করে আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন। জানি বাসায় আপনারা সবাই লুচি তৈরি করেন, চা দিয়ে খান বা ডাল রান্না করেন, বুটের ডাল সবাই খায়, কিন্তু আমার মতো এরকম একবার তৈরি করে খান, দেখবেন যে কতটা স্বাদ লাগে। দেখেন আমি কীরকম ভালোভাবে হাত দিয়ে মথে নিতেছি, এরকম করে এরকম করে হাত দিয়ে ভালোভাবে ইয়া করে নেবেন। যেহেতু এই মথে নেওয়ার উপরেই কিন্তু আপনার লুচিটা যে ফুলে ওঠে, এটা কিন্তু সমস্তটা হাতের এই যে মাখানোর উপর। ভালোভাবে এভাবে সুন্দর করে মাখিয়ে আপনি একটা বলের মধ্যে বা বাটির মধ্যে, সুন্দর বাটির মধ্যে এভাবে 30 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। এভাবে সুন্দর করে ঢাকনা দিয়ে সুন্দর করে রেখে দিবেন। আমি কিন্তু আবারও হাত দিয়ে ভালোভাবে মথে নিতেছি, কারণ আমি কিছুই কিন্তু ময়দায় ব্যবহার করি নাই। আমার এটা মানে মথে নেওয়ার উপরই কিন্তু আমার লুচিটা ফুলে উঠবে। আর লুচি যদি ফুলকো ফুলকো না হয় তাহলে কিন্তু লুচিটা খেতেও স্বাদ লাগে না।
আমার লুচিটা দেখেন, লুচির ডোটা কেমন হচ্ছে, অনেক সফট কিন্তু লুচির ডোটা কিন্তু খুবই নরম থাকবে। এই দেখেন আমি ডোটা সুন্দর করে একটা বাটির মধ্যে আমি এক একটা আপনি কাগজ বা অন্য কিছু বা একটা ন্যাকড়া দিয়েও যদি ঢেকে রাখেন, আমি কিন্তু একটা ন্যাকড়া দিয়ে ঢেকে রাখবো। তারপরে আমি 30 মিনিট পরে লুচিটা তৈরি করে এই ডোটা দিয়ে দেখাবো আপনাদের। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং লাইক কমেন্ট একটু শেয়ার করে দিবেন, যেহেতু আমার চ্যানেলটি নতুন। আপনারা একটু ধৈর্য সহকারে আমার লুচিটা একটু দেখবেন এবং বাসায় অবশ্যই অবশ্যই একটু শেয়ার তৈরি করে সবাইকে খাওয়াবেন। দেখেন আমি দুধটা দেখাচ্ছি। এখন আমি 30 মিনিট পর আবার চলে আসলাম কিন্তু দেখেন আমি আঙ্গুল দিয়ে দেখেন আমি লুচিটা দেখাচ্ছি, আর আঙ্গুল দিয়ে দেখেন কতটা নরম সফট হয়ে গেছে। এরকম এরকম করবেন। আর 30 মিনিট রাখার পর, আমি কিন্তু 30 মিনিট রাখিনি, আপনারা অবশ্যই 30 মিনিট রাখবেন, যেহেতু আমার বাচ্চারা তো ছোটো, ওরা এখন 7টা বেজে গেছে, ওদের নাস্তা দিতে হবে। এই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি, আমার শ্বশুর তারও ক্ষুদো লাগছে, এই জন্য কিন্তু তাড়াতাড়ি কিন্তু আমি 10 থেকে 15 মিনিট রেখেছি, তাতে কিন্তু এত সফট। আমার লুচিটা কিন্তু বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আমার লুচি না খেলে তো সবাই মানে একদিন দুই দিন তিন দিন হয়ে গেলে তো সবাই পাগল হয়ে যায় যে লুচি তৈরি করো, লুচি তৈরি করো। আমার কষ্ট হলেও আমি তৈরি করি, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাসায় এভাবে একটু তৈরি করে আপনার বাসায় যারা প্রিয়জন, আপনজন, বাচ্চা আছে যাদের, এরকম বাসায় যারা সবাই থাকেন তাদের একটু অবশ্যই খাওয়াবেন। আমরা তো নারী, আমরা তো পৃথিবীতে আসছি সবাইকে ভালো মন্দ খাওয়ানোর জন্যই, ভালো কিছু রান্না করে খাওয়ানোর জন্য। কারণ আমাদেরই তো সবাইকে দেখভাল করতে হবে, খাওয়াতে হবে, সবাই তাতেই খুশি। একটু কষ্ট হলেও সবাই যখন খেয়ে মজা পায় তখন কিন্তু অনেক ভালো লাগে নিজের কাছে, যে হ্যাঁ সবাই খেয়ে অনেক মজা পায়। আমার লুচিটা যখন আজকে দুধ আমি সময় নেই ডাল করতে চেয়েছি, কিন্তু আমি করতে পারলাম না, আমি দুধ চা করলাম। দুধ চা যখন করবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু একটা দুটো লুচি তৈরি করব, করে আপনাদের আমি মানে তেলে কীরকম ফুলে ওঠে তেলে দেওয়ার পরে আপনাদের সেটাও আমি শেয়ার করব, দেখাবো। আপনারা অবশ্যই লুচিটা আজকে দেখবেন, আপনারা যখন সময় হবে আপনারা বাসায় লুচিটা তৈরি করবেন। আমি কিন্তু 2 থেকে 3টা লুচি তৈরি করে আপনাদের এখনই ভেজে দেখাবো যে আমার লুচিটা কতটা ফোলে। শুধু সিম্পল লুচি, হ্যাঁ আপনি কিন্তু লুচিটা ময়দা ছাড়াই বেলবেন, যেহেতু তেল দিয়ে লুচি বেলবেন, তেলের সাথে লুচি, যেহেতু আপনার তেলটা কিন্তু পুরোটাই নষ্ট হয়ে যাবে আপনি যদি ময়দা দিয়ে লুচিটা এরকম ইয়া করেন, তৈরি করেন। আপনি পুরো তেলের সাথে আপনার তেল দিয়ে আপনি যে এই যে আপনি যখন রুটিটা বেলবেন, রুটির নিচে প্রথমে কিন্তু তেল মাখিয়ে নেবেন। আমি কিন্তু সম্পূর্ণটাই তেলের উপর আমার রুটিটা মানে লুচিটা বেলতেছি। আপনি আদৌ কিন্তু কোনো ময়দা মাখাবেন না, তাতে কিন্তু আপনার পুরো যে তেলটার উপরে আপনি লুচিটা ভাজি করবেন আপনার তেলটা পুরোটাই নষ্ট হয়ে যাবে একটা দুটো লুচি ভাজি করার পর। আর লুচিটাও কিন্তু অনেক বেশি স্বাদ আসবে না, তেলের জন্যই আপনার লুচিটা আরও বেশি স্বাদ আসবে। অবশ্যই প্লিজ আমার এই লুচিটা বাসায় অবশ্যই তৈরি করবেন, আপনারা যাতে এভাবে তৈরি করে বাসায় সবাইকে খাওয়াতে পারেন। আমি এই জন্যই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা কিন্তু অবশ্যই স্বাস্থ্যসম্মত ভেজালমুক্ত খাবার, যেহেতু আমি কিন্তু এই লুচির মধ্যে ময়দার মধ্যে কোনো কিছুই ব্যবহার করিনি, বাহিরের শুধু একটা ডিম ব্যবহার করেছি আর কিছুই না। আমার দুধটাও কিন্তু গরুর দুধ, সম্পূর্ণটাই কিন্তু আমার স্বাস্থ্যসম্মত খাবার। আমার ছোট বাচ্চা 18 মাস বয়সী, সে কিন্তু একটু খায় হাতে নিয়ে। দেখেন আমি চলে আসছি, অলরেডি আমার কড়াই দেওয়া হয়ে গেছে। আর হাই হিটে কিন্তু আপনি আপনার লুচিটা তৈরি করবেন, আর মানে নর্মাল হিটে কিন্তু লুচি তৈরি করলে আপনার লুচিটা ফুলকোর মতো ফুলবে না। আমি কিন্তু তেল দিয়ে আপনাকে দেখাচ্ছি, দেখেন আমি দিয়ে দিছি, দেখেন আমার লুচিটা কীভাবে ফুলে ওঠে। আমি কিন্তু কিছুই ব্যবহার করি, অনেকে আছে লুচিটা ফুলে না, অনেকে বলে অনেকে আসে বেকিং পাউডার বেকিং সোডা না দিলে নাকি লুচি ফুলে ওঠে না, কিন্তু আমি আজকে সবাইকে দেখালাম যে বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াও কিন্তু লুচি পরোটা ফুলে ওঠে, যদি আপনি আপনার মতো সুন্দর করে ডোটা তৈরি করতে পারেন। দেখেন আমার লুচিটা কিন্তু অনেক ফুলে উঠছে, ফুলকোর মতো ফুলে উঠছে। লুচি কিন্তু কম বেশি সবাই বাসায় তৈরি করে, আপুরা সবাই তৈরি করে, যারা আছেন, যারা আমার মতো সাংসারিক পরিবারে সবাইকেই খাওয়ান। কিন্তু অনেকের মধ্যে একটা চিন্তা যে লুচির মধ্যে যখন ডো তৈরি করে তখন লুচির মধ্যে অনেক কিছুই অনেক কিছু দিতে হয়, কিন্তু দেখেন আমার লুচিটা কিন্তু আপনাদের সামনেই ডোটা তৈরি করছি, আমি কিছুই দিইনি। আমার লুচিটা কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে, একদম ফুলে উঠছে। এরকম আপনাদের কয়েকটা লুচি ভেজে দেখাবো। দেখেন কীরকম ফুলতেছে আমার লুচিটা। তারপরে আপনারা এই লুচিটা একদম একটা ঝুড়ির মধ্যে উপরে টিস্যু পেপারের উপর রাখলে সবচেয়ে বেশি ভালো হবে। যদি একটু তেল ওঠে, তেলটা টিস্যুতে খেয়ে ফেলবে। দেখেন আমি লুচিটা এরকম করে একটা দুইটা লুচি আপনাকে ভেজে দেখাবো। দেখতেছেন আমি লুচিটা কীভাবে উঠাবো সেটাও দেখাবো, একদম ছেঁকে উঠাবেন লুচিটা।
দেখেন মুচমুচে লুচি। আপনাকে একটা ছিঁড়ে দেখেন, আমি এভাবে একটা একটা করে মানে সব লুচিগুলোই ভেজে ফেলবো। আপনারা তো দেখছেন যে আমি কীভাবে লুচিগুলো ভেজে ফেললাম এবং ফুলকোর মতো প্রত্যেকটা লুচি কিন্তু ফুলে উঠছে। তারপরে এখন আমি আমার হাতের দুধ চা কীভাবে তৈরি করি সেটাও আপনাদের দেখাবো। তারপর দুটোই তৈরি করে আপনাদের ভালোভাবে আমি দেখাবো। এই তো আমি একটা একটা করে কিন্তু সব লুচিগুলোই ভেজে নিলাম। দেখেন আমার এই লুচিটাও কীরকম ফুলতেছে, ফুলে উঠছে। আর অবশ্যই লুচি এক পিঠ লাল হলে অপর পিঠ দিয়ে দেবেন, দুইবার করে বারবার উল্টাবেন না, যেহেতু উল্টালে কিন্তু আপনার তেলটা পুরোটাই লুচির মধ্যে ঢুকে যাবে বা ঢুকে যাবে। ভিতরে যদি একটা লুচির মধ্যে তেল প্রবেশ করলে কিন্তু আপনার খেতে স্বাদ হবে না এবং লুচিটার ভিতর তেল থাকলে কিন্তু। এখন কিন্তু আমি দুধ অলরেডি কিন্তু আমি দুধ চার জন্য দুধটা দিয়ে দিলাম চুলোর উপরে। দেখেন আমি কতটা সময় দুধ দুধ কতটা সময় আমি দুধটা ফুটাই। ফুটানোর পরে আপনি দুধ চাটা কিন্তু অনেক বেশি ফুটাতে হবে। দুধ চা তো সবাই তৈরি করে, কিন্তু দুধ চায়ের স্বাদ বাড়ানোর একটাই উপকরণ হচ্ছে আপনার অনেক বেশি মানে ফুটাতে হবে আপনার দুধটা। আমি কিন্তু তেমন কিছুই দিলাম না, একটু লবঙ্গ দিয়ে দিলাম একটা স্মেলের জন্য। আর এটা যদি একদম একটু ফুলে বা একটু ফুটে ওঠার সাথে সাথে কিন্তু আপনি আপনার চাপাতি দিয়ে দিবেন। চাপাতি দেওয়ার 5 মিনিট চাপাতি দিয়ে আপনার ফুটাতে হবে দুধ চাটা। আমি কিন্তু গরুর দুধটা শুধু এখানে একটু গরুর দুধ নিয়েছি। এখন কিন্তু আমি এর মধ্যে 2 চামচ পাউডার দুধও দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। যেহেতু আপনারা সবাই জানেন পাউডার দুধটা দিলে একটু মানে গরুর মানে দুধ চাটা একটু স্বাদ বাড়ে। আমি 2 চামচ দিয়েছি, বেশি না, যেহেতু গরুর দুধের আমি পানি কিন্তু কোনো পানি মিশ্রণ করিনি। দেখেন আমি একটু এখন একটু মানে ফুটে ওঠার সাথে সাথে কিন্তু আমি 1 চা চামচ না চামচ আমি মানে চা পাতি দিয়ে দেব। দেখেন এখন পর্যন্ত কিন্তু ফুটে ওঠেনি, আমি ফুটে ওঠার জন্য একটু অপেক্ষা করতেছি। ফুটে ওঠার আগে কিন্তু আপনি চাপাতি দিবেন না, তাহলে চাপাতির রঙটা কম আসে। আপনি যদি ফুটান্ত দুধে যদি চাপাতিটা দিয়ে দিন আর তারপর একদম ঘড়ি ধরা 5 থেকে 7 মিনিট আপনি ফুটাবেন একদম নর্মাল হিটে, তাহলে কিন্তু মানে চা পাতির যে কালারটা সুন্দরভাবে কালারটা চলে আসবে। আর আমি কিন্তু এখন পর্যন্ত চিনিটা ব্যবহার করিনি। এখন যদি আমি চিনিটা দিয়ে দেই তাহলে কিন্তু আমি এটা আরও বেশি ঘন করব দুধ চাটা, তাহলে কিন্তু আবার চিনিটা আপনার বেশিও হতে পারে। আপনার দুধটা কমে গেলে তো অবশ্যই আপনার চিনিটা বেশি হবে, এই জন্য উঠানোর আগে আগে আমি চিনিটা দিয়ে দেবো।
দেখেন ফুটে উঠছে। এখন কিন্তু আমি পাওয়ার কমিয়ে দেবো, আমার চাপাতি দিয়ে দিলাম। দেখেন চাপাতি দিয়ে দিলাম। এখন আমি একদম পাঁচ মিনিট পর 5 মিনিট আমি একদম ফুটাবো এই দুধটা। দেখেন কিভাবে ফুটন্ত দুধের মধ্যে চাপাতি দিলে কালারটা কিভাবে চলে আসে। এখন আমি একদম মানে নর্মাল হিটে 5 মিনিট ফুটাবো দুধ চাটা। স্বাদও বাড়ে তাতে, আর আপনার একটা কালারও সুন্দর কালার আসে। দেখেন আমি কিন্তু পাওয়ারটা একদম কমিয়ে দিলাম। আর এরকম 5 মিনিট পর আপনাদের আবার দেখাবো আমি কতটুকু পরিমাণ চিনি ব্যবহার করি। দেখেন ফুটতেছে। এখন দেখেন এখন আমি কিন্তু চিনি দিয়ে 5 মিনিট আমার দুধ চাটা ফুটছে। দেখেন এখন আমি কিন্তু আপনার পরিমাণ মতো আপনি চিনি ব্যবহার করবেন, আপনারা কে কেমন চিনি খান, কিন্তু দুধ চাই সবসময় চিনির পরিমাণ একটু কম দিবেন। আর যদি আপনি লুচি দিয়ে খান তাহলে একটু বেশি দেবেন। আমাদের বাসায় সবাই চায় একটু চিনি কম খায়, আর অবশ্যই আমরা দুধ চাই চিনি কমই খাই। আপনারা যে যেরকম খান সেই অনুযায়ী আপনারা চিনি ব্যবহার করবেন। দেখেন আজকে একটু আমি বেশি পরিমাণে দিছি, যেহেতু লুচি খাবে সবাই এ কারণে, লুচিটা তো ভিজিয়ে খাবে দুধ চায়, এই কারণে আমি একটু বেশি পরিমাণ। দেখেন আমার কালারটা কীভাবে, এখন আমি আর একটু ফুটাবো। দেখেন কিভাবে কালারটা চলে আসছে। দেখেন আপনারা সবাই বাসায় তৈরি করবেন এই দুধ চাটা, আর লুচি খাবেন সন্ধ্যার নাস্তায়, আপনাদের ভালো লাগবে। দেখেন কীরকম আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটু শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন। আর আপনাদের বাসায় বাচ্চাদের অবশ্যই খাবারটা দিলে বাচ্চাদের কোনো সাইড এফেক্ট হবে না, স্বাস্থ্যসম্মত খাবার। দেখেন আমার কালারটা কেমন আসছে। অবশ্যই আপনারা আমার খাবারটা বাসায় তৈরি করবেন এবং দেখেন কীরকম কালারটা চলে আসছে দুধ চার। এখন আমি টেবিলে সার্ভ করব এবং সবাইকে দেখাবো। দেখেন আমার সার্ভ হয়ে গেছে। দেখেন আমার কাপের মধ্যে চাটা কত সুন্দর আসছে। তারপর আমার লুচিটা দেখেন কত সুন্দর, লুচিটা খেতেও স্বাদ। সবাই কত মচমচে। দেখেন আমি ভালোভাবে আপনাদের দেখাচ্ছি আমার লুচিটা একদম বাজারের সামগ্রী ছাড়াই কিন্তু আমার লুচিটা তৈরি, এবং গরুর দুধের দুধ চা। দেখেন কেমন হয়েছে কালারটা। অবশ্যই বাসায় অবশ্যই তৈরি করবেন এবং বাচ্চারা এটা দেখলে কিন্তু অনেক খুশি হবে। আমার সময় থাকলে কিন্তু আমি আমার বাচ্চারা কীভাবে খায় দেখাতাম, কিন্তু আমার বাচ্চাটা কান্না করে ছোটোটা, এই জন্য দেখাতে পারলাম না। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একটু সাপোর্ট করবেন, এটাই, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে এটাই কামনা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সব ভিডিও দিতে পারি আপনাদের এরকম প্রতিদিন। আল্লাহ হাফেজ।